শিক্ষা হতে এখনো বাকি আছে। আপনি গীতা পড়বেন, রামায়ণ পড়বেন, মহাভারত পড়বেন, কোন জায়গায় আপনাকে সম্মান করে রাখা হয়েছে আমি বুঝি না। আমাদের ঘরের অনেক মায়েরা আছে ধর্মগ্রন্থগুলোকে, এই ধরনের ধর্মগ্রন্থগুলোকে লাল কাপড় বেঁধে পুজো করে, অথচ সেই ধর্মগ্রন্থ খুললে দেখতে পাই নারী নরকের দ্বার। ওমা, যে ধর্মগ্রন্থে তোমাকে নরকের দ্বার বলেছে, আর তুমি সেই ধর্মগ্রন্থে পুজো করছো। কষ্ট লাগে, সত্যি ব্যথা লাগে। যে ধর্মগ্রন্থের মধ্যে হিংসার বাণী নয়, তা কভু মতুয়াদের উপকারের নয়, এটা মেনে নিতে হবে। কোন ধর্মে আপনাকে সম্মান দিয়েছে? কোন ধর্মে নয়। তাই তো হরিচাঁদ ঠাকুর নারীকে যথাযোগ্য সম্মান দিয়েছেন, তার প্রমাণ আমরা এখানেই দেখতে পেলাম। ব্রাহ্মণ রচিত যত অভিনব গ্রন্থ, ব্রাহ্মণ্য প্রধান মান কাঁদিয়ে বিজ্ঞাপন যন্ত্র, একদম সত্য। দলিত গলিত যত পতিত মানব, ব্রাহ্মণের কুচক্রে মৃত প্রায় সব। এসব পড়লে না কার মধ্য থেকে কেমন যেন রক্ত টক টক করে ওঠে, মানে সহ্য করা যায়। ব্রাহ্মণ বর্ণের শ্রেষ্ঠ এই নীতি বলে, শূদ্র বলি ক্ষুদ্র করে অপরে সকলে। আপনাকে ছোট বলছি, আপনাকে ছোবে না, আপনার হাতে খাবে না, আপনি ছুঁয়ে দিলে আপনার ভাত খাবে না, আর ওই ভাতে যখন মাছি পড়ে সেই ভাতটা খেতে পারে। তাতে কি হলেন? ওই মক্ষিকার চেয়েও আপনি নিকৃষ্ট হয়ে গেলেন। কেন? যারা আপনার ছুঁলে তাদের জাত চলে যায়, সেখানে তাকে ডেকে এনে কেন ব্রাহ্মণ দিয়ে পুজো, কেন আপনারা এটা করেন? দেখেন না, এরকম মালাধারী দেখতে পান না? এই মালাধারী দেখে বলতে পারেন না যে বাবা তুই যদি তুমি যদি হরিচাঁদ ঠাকুরকে বলতে না পারো, এদেরকে ডেকে নাও, আমাদের গোসাই দলপতি পাগলগুলোকে ডেকে নাও। আমার ঠাকুর বলেছে নাকি যে আমাকে ওই ওই মন্ত্র দিয়ে আমাকে পুজো করতে হবে? তো কেন কেন আমরা ডাকবো? তারপর দেখা লিখেছে, বিদ্যা ছাড়া কথা নাই, বিদ্যা করো সার, বিদ্যা ধর্ম বিদ্যা কর্ম বিদ্যা সর্বসার, বাঁচো বা না বাঁচো প্রাণে বিদ্যা শেখা চাই, বিদ্যাহীন বলে পড়ে তার মূল্য নেই। আমি বলি বিদ্যা শূন্য রবে যেই জন, নমশূদ্র বলি তারে মানে না কখন। বিশেষভাবে ঠাকুর নমশূদ্রের উপর একটা জোর দিয়েছিলেন। যদিও ঠাকুর বলেছিলেন, যদিও নমর ঘরে জন্ম আমার, তবু নই আমি নমর একা, কারণ ঠাকুর সবার। কিন্তু তার মধ্যেও আমার পরম সৌভাগ্য যে আমি নমশূদ্র ঘরের সন্তান হতে পেরেছি।
তা যে ঘরে শিক্ষিত ছেলেপান তৈরি হবে না, সে বলছে যে তোরা নমশূদ্র পরিচয়টা তাকে দিস না। তাই শিক্ষিত আমাদের হতে হবে, এটাই আমাদের কথা। এতগুলো যাচ্ছি না, আর দুটো বিষয় নিয়ে কথা বলবো। কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই, করিবে গার্হস্থ্য ধর্ম লয়ে নিজ নারী, গৃহে বসে ন্যাসী বানপ্রস্থ ব্রহ্মচারী, গৃহে থাকিয়ে যার ভাবোদয় হয়, সেই যে পরম সাধু জানিবে নিশ্চয়। কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। এই কথাটা এখানে মানেন কে কে? একটু হাত করুন তো, হাত তুলুন তো। এই কথাটা মানেন কে কে? একটু হাত তুলুন না। মানেন? বাহ, বাড়িতে কি ব্রাহ্মণ বাদ দিতে পেরেছেন? পারেননি। যদি বাদ দিতে না পারেন, তবে এই কথাটা যে মানছেন এইটা বলবেন না, এইটা বলার অধিকার আপনার নাই। কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, আমি কুকুরের সঙ্গে খাবো। কুকুর, কুকুর, কুকুর চেনেন তো? রাস্তাঘাটে কুকুর, ওই কুকুরের সঙ্গে খাবো। বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। বাবা মা মারা গেলে কি মাথার টাক ছুলছেন? গলায় দড়ি পড়ছেন? যদি এর একটা কিছু করে থাকেন তবে অন্তত এই লাইন দুটো এখানে মানায় না, ঢেকে রাখুন, সরিয়ে দিন, তাও ভালো। বোকা জাতি, বোকা জাতি নমশূদ্র নীতি নাহি জানে, শ্রাদ্ধতে বিয়েতে ব্যয় করে অকারণে, ঘরে নাই অন্ন যার দেনা বহুত, পিতৃশ্রাদ্ধে করা চাই দানের সাগর, শ্রাদ্ধ নয় পেট পূজা করিয়া লয়, এত যে কষ্টের করি সব করে ক্ষয়। এবার একটা গল্প করব। আজ থেকে এই গল্পটা আমি প্রায় জায়গায় করি এবং অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন। আশা রাখি এই কথাটা কাজে লাগতে পারে। পাঁচ থেকে ছ মাস আগে আমার মা মারা যায়। তো আমার মা যখন মারা যায়, আমাদের গ্রামে একটা বাড়ি আছে, প্রায় দশ কাঠার উপরে বাড়িটা। আমার মা মারা যাবার সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে এত লোক ভরে গেছে, তিল ছাই আর নাই। যথারীতি আমি কিন্তু এই ব্যাখ্যাটা করছি, এটা করছি আর কুকুরের উচ্ছিষ্ট, এই দুটো এই গল্পে পাবেন।
এরকম একটু চাবুক মার্কা কথা বলি, কান্নাকাটির দরকার নাই। হ্যাঁ, মানে ভাবের দিকে গেলাম না, বাস্তবে যাই। কারণ এখানে যা কথা দেখছি, ভেবেছিলাম একটু পাগল যেমন দশরথের কথা বলছিলেন, আমি একটু বিচরণের কথা বলবো, সবার একটু চোখে জল টল আনবো, কিন্তু এগুলো পড়ার পরে তো মনে হচ্ছে খুব ভালো জায়গায় এসেছি। আমি যে মতদর্শ নিয়ে চলি, এখানে সেই মানুষগুলোই আছে, তাই একটু চাবুক মার্কা কথা বলে যাই। তো আমার মা মারা যাওয়ার পরে আমার বাড়িতে প্রচুর লোক এসেছে। আমি মাহারা হয়েছি আজকে প্রায় পাঁচ ছ পাঁচ মাস প্লাস, আর বাবা হারা হয়েছি, বাবার মুখটাও আমার মনে নেই। তো মাই মানুষ করেছে। এখন বাড়িতে লোকজন ভরে গেছে। আমি বেরিয়ে বললাম, আমাদের বাড়িতে কিন্তু মদের ব্যবস্থা নাই। এই এলাকায় হয় কিনা আমি জানি না, মানুষ মারা গেলে শ্মশানে নিতে গিয়ে মদের মদ খাওয়া হয় কিনা জানি না। হয় কি এখানে হয়? ওরে বাবা, এখানেও হয়। তা আমি ভেবেছি শুধু আমাদের এলাকায় হয়। সব থেকে জাতির কলঙ্কিত একটি অধ্যায়, সব থেকে বড় লজ্জা, যে কারো বাবা মা মারা গেলে সেই বাড়ির লোকজন মদ কিনে দেয়। আপনারা যারা সাধু গোসাই পাগল আছেন, আপনারা একটু যাখানে যেখানে হরিভ সভা করেন, ভক্ত সভা করেন, আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি, আপনারা এর উপর একটু জোর দেবেন এবং ভক্তদেরকে অন্তত এই কথাটা বলে যাবেন যে বাবা, আমি মারা গেলে তোরা অন্তত মদের মদ খাই আমাকে শ্মশানে নিস না। এটা একটু বলবেন, তবে হয়তো আপনার ছেলে বলবে যে আমার বাবা এটা বলে গেছে, এটা করা যাবে না। একটু বিবেচনা করে দেখবেন।
ঠাকুর বাড়ি তাই মদ খেয়ে ঢুকছে, ঠাকুর বাড়ি তাই মদ খেয়ে ঢুকছে।
তুমি আবার ঠাকুর বাড়ি টানছো, পরে বলছি। তারপরে আমাদের বাড়িতে চার থেকে পাঁচজন লোক ছিল, পুরো বাড়ি ফাঁকা। আমার দাদা আমাকে বললো, ভাই তুই কি করলি, এবার মাকে নিয়ে যাবে কারা? বলছি তুই, আমি, আমার বৌদিরা, আমরা যাবো, তবু মদ রাখা যাবে না। এবার দেখি সেখান থেকে আরো দু তিনজন কমে গেল। আর আমার একটা প্ল্যান ছিল, আমি সে ব্যবস্থাটা করে রেখেছিলাম। আমার মা মারা গেলে আমি মাটিতেও দাফন করব না, কবর দেব না, আর আগুনেও পোড়াবো না। এটা আমার মাথায় ছিল। তাই মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে ডেথ সার্টিফিকেট বের করে আমি রেডি করে রেখেছিলাম।
শান্তিপুর মরমী, শান্তিপুর মরমীতে ফোন করে ডক্টরদের একটা টিম এনে মায়ের চোখ থেকে এই কর্নিয়া, আমাদের এই যে চোখের যেটা আমরা দেখি এটা কর্নিয়া বলে, একটা কর্নিয়া থেকে চারটে টুকরো হয়। তো ওই কর্নিয়া চোখের অন্ধ মানুষের চোখে দিয়ে দিলে সে আবার দেখতে পাবে। তো আমার মায়ের চোখ থেকে কর্নিয়া বের করে দুজন অন্ধ মানুষের চোখে লাগানো হলো। মানে আমার মা আজকে পৃথিবীর আলো কিন্তু দেখছে কারো চোখ থেকে। চোখের ব্যবস্থা হলো, এবার দেহ। এবার আমি মায়ের ফর্মটা ফিল আপ করে রেখেছিলাম। আমরা একটা গাড়ি করে, এবার থানারও একটা পারমিশন লাগে, পারমিশন করতে একটু সময় লেগেছিল। এইমস মেডিকেল কলেজের নাম শুনেছেন? কল্যাণী এইমস মেডিকেল কলেজ। সেই এইমস মেডিকেল কলেজে আমার মায়ের দেহটা দান করেছি।